করতে গেলে তোমাদের বয়স পয়লাই জুন দু হাজার পঁচিশের মধ্যে আঠাশ বছর, ছাব্বিশ বছর এবং চল্লিশ বছর হতে হবে। মানে বুঝতেই পেরেছো যে এখানে চল্লিশ বছর পর্যন্ত চাকরি রয়েছে এবং এই সমস্ত বয়সের চাকরি প্রার্থীরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং চাকরিটা পেয়ে গেলে চাকরিটাও করতে পারবে। কোথায় নিয়োগ করছে সবার আগে তা জেনে নেব। নিয়োগ করছে হলো, আমরা এখানে দেখব ভারত ইলেকট্রনিক্স। এটা একটা government Indian Indian enterprise under the Ministry Defence, এই ডিপার্টমেন্ট থেকে নিয়োগ করা হয়, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে তোমরা দেখতে পারবে শো হচ্ছে। যদি পারো এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা কপি করে গুগলে সার্চ করে দেখতে পারো যদি সন্দেহ হয়। এখানে কি কি পোস্ট হচ্ছে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই যদি ভিডিওতে বা আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। চলো শুরু করা যাক। প্রথম যে পোস্টটা রয়েছে ওইখানে পোস্টটার জন্য আবেদন করার জন্য তোমাদের বয়স আঠাশ বছর হতে হবে এবং এখানে সমস্ত ক্যাটাগরি আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। যেরকম এখানে দেখতে পারবে যে আনরিজার্ভের জন্য আটটি পোস্ট, ইডব্লিউএস এর জন্য একটি পোস্ট, ওবিসির জন্য তিনটে পোস্ট, এসসির জন্য দুটো পোস্ট এবং এসটির জন্য একটা পোস্ট। কিন্তু এই চাকরিতে এদের বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এই চাকরিটি আসলে কি হবে সে নিয়ে বিস্তারিতভাবে যদি দেখি তাহলে এটা হলো এসআর সফটওয়্যার ট্রেনার বা ট্রেন ওয়ান। এটাকে ডিসক্রিপশনকে বলা হচ্ছে software development, testing and I T support and maintenance. যদি কোয়ালিফিকেশন দেখো এমসিএ, এমএসসি এবং সিএস। পনেরোটি পোস্ট, মানে যে পোস্টগুলোর কথা বললাম এখানে। তারপর এখানে আরেকটি পোস্ট রয়েছে junior software train, software development, testing, I T support and maintenance. এখানে বিএসসি বা বিএসসি এসসি আইটিআই করতে হবে। পনেরোটি পোস্ট, ছাব্বিশ বছরের মধ্যে চাকরি প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এই চাকরি সব থেকে অল্প বয়সের ছেলে মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে। পনেরোটি পোস্টের মধ্যে সেরকম কাস্ট ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে। পঁচিশ হাজার টাকা বেতন। পরে রয়েছে ষাট হাজার টাকা বেতন। এর জন্য কোয়ালিফিকেশন অবশ্যই বেশি দরকার, যেখানে বেতনটাও বেশি। এখানেও কিন্তু পোস্ট রয়েছে হলো দশটি। চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিমাম এখানে তাদের কোয়ালিফিকেশন যদি দেখো, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স এবং সফটওয়্যার ডোমেইনে কাজ করার অভিজ্ঞতাও থাকতে হবে। এই চাকরির যে পোস্ট, সেই পোস্টের নাম হলো software profession else professions one, software development, testing and I T support and maintenance.
এখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদেরকে অবশ্যই B E, B Tech, C S, I S, I T, data science এবং ইঞ্জিনিয়ারিং বা এআই এআই ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে হবে, তাহলে একমাত্র অ্যাপ্লিকেশন করা যাবে। যদি দেখো প্লেস অফ পোস্টিং, এখানে অনেকগুলো স্টেট রয়েছে, যেরকম বেঙ্গালুরু রয়েছে, তারপরে গাজিয়াবাদ ইটিসি রয়েছে, কিন্তু লাস্টে কোচির আগে দেখতে পারবে কলকাতাতেও পোস্টিং রয়েছে। এবার আমরা দেখে নেব যে আবেদন করার সময় কি কি ক্রাইটেরিয়া রয়েছে, মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে অ্যাপ্লিকেশন করার জন্য, বয়সটা আগেই বলে দিয়েছি। আবেদন করার জন্য বয়সেরও এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে, যেহেতু সরকারি ডিপার্টমেন্ট। আবেদনটি প্রক্রিয়াটি শুরু হচ্ছে কিছুদিন মধ্যে এবং আবেদন প্রক্রিয়াটি করতে পারবে এই এর মধ্যেই আপনারা। তো এখানে দেখতে পাচ্ছ যে আবেদন করার জন্য মানে এক্সপিরিয়েন্সের ভিত্তিক নিয়োগ করা হবে, পনেরোটি পোস্ট অভিজ্ঞতা সহ, এবং যেটা লাস্ট সফটওয়্যার প্রফেশনালস তার জন্য পরীক্ষা হবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সও দেখা হবে। অ্যাপ্লিকেশন ফিস অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, তার জন্য বলা হচ্ছে জেনারেলদের ওবিসিদের জন্য এখানে চারশো পঞ্চাশ টাকা লাগবে প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি, এবং যারা এসসি এসটি বা তার মধ্যে যারা রয়েছে তাদের জন্য অ্যাপ্লিকেশন একদম বিনামূল্যে, কোনো সমস্যা নেই, অ্যাপ্লিকেশন করার জন্য কোনো টাকা নেওয়া হবে না। এখানে সমস্ত চাকরি ডিজিগনেশন এবং রেমুনারেশন বলা হচ্ছে, মানে যে কোনো পোস্ট রয়েছে এক্সপিরিয়েন্সের ওদিকে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার রয়েছে তিরিশ ছয় পঁচিশে, মানে জুন মাসের তিরিশ তারিখ আবেদনটি শেষ করতে পারবে। এখানে যে যেই সার্টিফিকেটগুলো দিতে হবে, প্রথম মাধ্যমিক সার্টিফিকেট যদি অন্য আলাদা স্টেটে হয়ে হয়ে আছে যে চাকরি প্রার্থীরা, সেখানে এসএলসি এই সার্টিফিকেট দেখাতে পারবে। পাসপোর্ট সাইজে স্ক্যান কপি, মানে ছবিটা সেটা স্ক্যান করে নিতে হবে, সেটা এখানে বলে ইটিসি যা যা দিতে হয় সে সমস্ত দিয়ে আবেদন প্রক্রিয়াটি শেষ করতে হবে। আরও যদি বিষয় জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।